আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরো একটি ইম্পর্টেন্ট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চ্যাপ্টার সেভেন এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হচ্ছে কি, শব্দ করে সামনে বা পিছের দিকে দৌড়। মানে নর্মালি আমরা যে ইয়েগুলো ব্যবহার করি সে শব্দ করে ব্যক্তি দাঁড়াই থাকে। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো যেটা আসলে একটু কনফিউজিং টপিক, যে শব্দ করে একজন ব্যক্তি সামনে বা পিছনের দিকে কি করবে, দৌড় দিবে। এটার আগে একটু একটু কথা বলি আমি। দেখো, আমরা প্রতিধ্বনির জন্য কোন সূত্রটা ব্যবহার করি বলতো? এই সূত্রটা না, যে টু ডি ইকুয়ালস হচ্ছে কত, ভিটি, প্রতিধ্বনির ম্যাথের ক্ষেত্রে। তো আমরা আসলে মানে কোনো কিছু না বুঝে এই টপিকটার ক্ষেত্রেও এই সূত্রটা ব্যবহার করে ফেলি। আসলে এই সূত্রটা সব জায়গায় ব্যবহার করা যাবে না। তুমি এই two D equals to V T কখন ব্যবহার করতে পারবা? কখন? যে ধরো এটা হচ্ছে এটা হচ্ছে একটা পৃষ্ঠ, এখানে ধরো একজন ব্যক্তি দাঁড়ায় আছে, ব্যক্তি অথবা যে কোনো উৎস হইতে পারে, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত, ডি। এই যে ডিটা, এই ডি আর এই ডি হচ্ছে সেম, আর এই ভিটা হচ্ছে কি আমাদের শব্দের বেগ, এটা হচ্ছে শব্দের বেগ, আর টিটা হচ্ছে প্রতিধ্বনি শুনতে যতটুকু সময় লাগে সেই সময়ের মানটা। এখন খেয়াল করো, এই যে two D equals to V T, এটা আমরা কখন ব্যবহার করতে পারবো? তখনই ব্যবহার করতে পারবো যখন এই উৎস এবং এই পৃষ্ঠ এদের মধ্যবর্তী দূরত্বের কোনো পরিবর্তন হবে না। মানে কি বুঝাইছে, যে ধরো তুমি এখানে, আমি এখানে দাঁড়াই আছি, ধরো শব্দ করলাম, ওই সামনে একটা ধরো দেয়াল আছে, আমি যখন শব্দ করব, এই শব্দ করব আর ওই দেয়ালে বাধা পেয়ে যে প্রতিধ্বনিটা আমার কাছে আসবে, এইটুকু সময়ের মধ্যে আমার আর ওই দেয়ালের মধ্যবর্তী দূরত্বের কোনো পরিবর্তন হবে না। মানে আমি কি থাকবো, স্থির থাকবো। দেয়াল ও তার নিজের জায়গায় কি থাকবে, স্থির থাকবে। এদের মধ্যবর্তী দূরত্বের কি হবে না, কোনো পরিবর্তন হবে না। যদি এমন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো, টু ডি ইকুয়ালস টু কি করতে পারবো, ভিটি ব্যবহার করতে পারবো। বুঝতে পারছি কথা? যদি এমন হয় যে পৃষ্ঠ এ সামনের দিকে আগায় যাচ্ছে অথবা এই বেগ উৎস এ সামনের দিকে আগায় যাচ্ছে তো পিছের দিকে আগায় যাচ্ছে, এরকম কেস যদি হয়, তাহলে এরকম কেসের ক্ষেত্রে তাদের মধ্যবর্তী দূরত্ব ডি থাকতেছে না, তো তখন তো তুমি আর টু ডি ইকুয়ালস টু কি করতে পারবা না, ভিটি ব্যবহার করতে পারবা না। তাহলে এর পরিবর্তিত ফর্মুলাটা কি হবে সেটাই আজকে দেখবো, এবং এখান থেকে কি কি টাইপের ম্যাথ হইতে পারে সেই জিনিসটা এখন আমরা একটু দেখবো। খেয়াল করো, দুইটা কেস হইতে পারে এখানে। একটা কেস হচ্ছে কি, যে ব্যক্তিটা বা উৎসটা সামনের দিকে দৌড় দিতে পারে অথবা পেছনের দিকে দৌড় দিতে পারে। সামনের দিকে দৌড় দেয়া যেই কথা, পৃষ্ঠের দিকে দৌড় দেয়া কি একই কথা। পেছনের দিকে দৌড় দেয়া যেই কথা, পৃষ্ঠের বিপরীত দিকে দৌড় দেয়া একই কথা। তো এই দুইটা কথা কিন্তু কোশ্চেনের মধ্যে একটু ঘুরাই পেঁচা দেয়, তো একটু মাথায় রেখো। তো আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে সামনের দিকে দৌড়, সামনের দিকে দৌড়, মানে শব্দ করে ব্যক্তি সামনের দিকে দৌড় দেবে। এই ক্ষেত্রে কেমন হবে কেসটা, একটা ভালো মতো বুঝতে পারলে পরেরটা বুঝতে পারবে। তো খেয়াল করো, ধরো আমি এখানে একটা পৃষ্ঠ আঁকলাম, এটা হচ্ছে ধরো আমাদের একটা পৃষ্ঠ। পৃষ্ঠ থেকে ধরো একটা নির্দিষ্ট দূরত্বে, অর্থাৎ এই ডি মিটার দূরত্বে, এই যে ডি মিটার দূরত্বে ধরো একজন ব্যক্তি দাঁড়ায় আছে এখানে, এই যে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, সে কি করছে, এখানে শব্দ করছে। শব্দ করে সেই জায়গাটাতে স্থির থাকে নাই, সে কি করছে, সামনের দিকে দৌড় দিছে। তাহলে খেয়াল করো এখানে ব্যক্তি দৌড় দিচ্ছে, আবার আরেকটা বেগ আছে কিন্তু এখানে, ব্যক্তি দৌড় দিচ্ছে, তার মানে কি তার একটা বেগ থাকবে, এই একই সাথে আরেকটা জিনিসের বেগ থাকবে, সেটা কি বলতো, শব্দের বেগ। ওই যে টু ডি ইকুয়ালস টু ভিটির যে ভিটা, ওই ভিটা হচ্ছে শব্দের বেগ। কথা বুঝতে পারছো? তো নির্দিষ্ট তাপমাত্রার ক্ষেত্রে আমরা ভিটা কিভাবে বের করতাম, যে V one divide by V two equals to root over T one divide হচ্ছে কত টি টু। এই যে নির্দিষ্ট তাপমাত্রার ক্ষেত্রে এই ভি ওয়ানটা আমাদের কত ছিল তিনশো তিরিশ, আর এটা ছিল কত আমাদের দুইশো তিয়াত্তর। আর এই একটা টেম্পারেচার আমাদের বলে দিত, এখান থেকে ভি টুটা বের করতাম। এই ভি টুটাই ওই টু ডি ইকুয়ালস টু যে ভিটি আছে, ওই ভিটির কি করতো, ভি হিসেবে কাজ করতো। তো যেহেতু এখানে দুইটা বেগ কাজ করবে, ব্যক্তির বেগ এবং হচ্ছে কি শব্দের বেগ, তো শব্দের বেগ যেহেতু এই সূত্রে ভি টু, তার জন্য আমরা এখানে শব্দের বেগটাকে ভি টু হিসেবে কনসিডার করলাম। তাহলে শব্দের বেগ, সেই শব্দের বেগটা হচ্ছে কত, V two metre per second, এটা ধরে ধরে নিয়েছি আমি। এখন খেয়াল করো, ধরো ব্যক্তি এখন সামনে শব্দ করছে, তাহলে শব্দ করলো, এই যেখানে শব্দ করলো, তো এই যে শব্দ করে শব্দটা সামনের দিকে যাচ্ছে, গিয়ে এই যে বাধা পাইলো, বাধা পেয়ে এই যে আসতেছে। এখন কথা শোনো, এখন ব্যক্তিটা তো আর এখন এখানে থাকবে না, সে যেহেতু শব্দ করে সামনের দিকে যাবে, তাহলে শব্দটা তো আর এখানে আসার প্রয়োজন নেই প্রতিধ্বনি শোনার জন্য, শব্দটা একটু আগে থাকে, মানে ব্যক্তি সামনে যতটুকু আগে গেছে ওই পর্যন্ত আসলেই তো প্রতিধ্বনি শুনতে পাচ্ছে। তো আমরা ধরলাম ব্যক্তিটা এখানে না থেকে এই যে আগের অবস্থান ছিল সেখান থেকে এক্স মিটার যখন সামনে গিয়ে দাঁড়াইছে তখন কি করছে, প্রতিধ্বনিটা সে শুনতে পাইছে। এই যে ঘুরে এসে এখানে, এখন তার এখানে যাওয়া লাগবে না, এখন ব্যক্তিরা তো এখন এখানে নাই, শব্দ করে তো সামনের দিকে চলে আসে, একটা বেগ নিয়ে হেঁটে একটা নির্দিষ্ট সময় পরে এখানে চলে আসছে। তাহলে এখন তার শব্দটা এখানে যাবে না, এখানে গিয়ে তো ব্যক্তিকে পাবে না, প্রতিধ্বনি তখন ব্যক্তি শুনতে পাবে না, ব্যক্তি তখন আছে কোথায়, এখানে, তাহলে শব্দ এখানে আসতে হবে। তাহলে এখন খেয়াল করো, তাহলে এটুকু যদি এক্স হয়, এই পুরাটাকে আমরা কতটুকু ধরছিলাম, ডি ধরছিলাম, তাহলে এটুকু কত হবে, ডি মাইনাস হচ্ছে কত, এক্স। বুঝতে পারছো কথা? এখন খেয়াল করো, এই যে সিনারিওটা দেখছো, এই সিনারিওটা হচ্ছে ওই ঘটনাটা। এখন এই সিনারিওর ক্ষেত্রে একটা জিনিস এখানে কমন আছে, সেই কমন জিনিসটা কি? কমন জিনিসটা হচ্ছে সময়। কেন সময়? কারণ খেয়াল করো, এই শব্দটা যে সময় গিয়ে এখানে বাধা পেয়ে এখানে আসবে, ওই সময়ের মধ্যে যদি এই ব্যক্তিটা এখান থেকে এখানে আসতে না পারে, তাহলে তো শব্দ প্রতিধ্বনি সে শুনতে পাবে না।
একই সময় তাকে আসতে হবে না। এ ধরো এখানে ঘুরে এখানে আসলো, ব্যক্তি এখানে নাই, তাহলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে। শব্দ যে সময়ে এইটা ঘুরে এখানে আসছে, ওই একই সময় ব্যক্তিটাকে কি করতে হবে, এখানে যাইতে হবে। তাহলে তো তাদের দুজনের কি হবে, দেখা হবে। তখনই ব্যক্তিটা কি করতে পারবে, মূল শব্দের ফিরে আসা শব্দ অর্থাৎ প্রতিধ্বনিটাকে কি করতে পারবে, শুনতে পাবে। তাহলে এই ক্ষেত্রে একটা জিনিস কমন, সেটা হচ্ছে কিসের মান, সময়ের মান। বুঝতে পারছি কথা? তাই আমরা কি করবো, এখানে ধরি যে ধরি ব্যক্তিটি ব্যক্তিটি টি সেকেন্ড পর পর প্রতিধ্বনি প্রতিধ্বনি শুনতে পাবে শুনতে পাবে। ওকে, তার মানে এই টিটা কি শব্দের জন্য সেম, আবার ব্যক্তির জন্য হচ্ছে কত সেম। তাহলে এখন খেয়াল করো, তাহলে একটু দেখো তো, আমরা জানি, খেয়াল করো, আমরা জানি যে স্থির তাপমাত্রায় শব্দের বেগটা কেমন, সমবেগ। মানে টেম্পারেচার যদি চেঞ্জ না হয় তাহলে শব্দের বেগটা কি আকারে থাকে, সমবেগ, শব্দের বেগও চেঞ্জ হয় না। তাহলে বেগ চেঞ্জ হলে সেই বেগটাকে আমরা কি বলতাম, সমবেগ বলতাম। সমবেগ অতিক্রান্ত দূরত্বের সূত্র কি ছিল, এস ইকুয়ালস হচ্ছে কত, ভিটি। তুমি যার অতিক্রান্ত দূরত্ব বের করবা তার বেগ নিতে হবে, আবার কি লাগবে, তার সময় লাগবে তোমার। তাহলে এখন খেয়াল করো তো এই জায়গাটাতে আমরা কি বলতে পারি যে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি না যে শব্দের অতিক্রান্ত দূরত্ব, শব্দের অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব, এখন খেয়াল করো শব্দের তো সমবেগ, তাহলে সমবেগ সূত্র হচ্ছে কত, ভি ইন্টু হচ্ছে কত, টি। তাহলে আমি শব্দের অতিক্রান্ত দূরত্ব বের করতে, তারপর সেই বেগটাকে কি হইতে হবে, শব্দের বেগ হইতে হবে। শব্দের বেগ আমরা এখানে কত ধরছি, ভি টু, আর টাইম আমার কি আছে, টি আছে। এখন খেয়াল করো শব্দের দিকে তাকাতো, শব্দ কি করলো, শব্দ প্রথমে এখানে ছিল, তারপরে সে যাইতে যাইতে শব্দটা যাইতে যাইতে এখানে আসলো, কতটুকু দূরত্ব গেল, এতটুকু দূরত্বের মান হচ্ছে কত, ডি। এরপরে আবার সে কি করলো, এতটুকু ব্যাক করলো, এতটুকুর মান হচ্ছে কত, ডি মাইনাস এক্স। তাহলে তার অতিক্রান্ত দূরত্ব আমি কত বলতে পারি, D plus D minus X সমান সমান হচ্ছে কত, ভি টু ইন্টু হচ্ছে কত, টি। তাহলে এখন খেয়াল করো তো এখানে একটা ডি, তাহলে খেয়াল করো এখানে হচ্ছে একটা ডি, এখানে একটা ডি, তাহলে টোটাল কত হলো, টু ডি। তাহলে টু ডি মাইনাস এক্স সমান সমান হচ্ছে কত, ভি টু ইন্টু টি। এইটাই হচ্ছে আমাদের ফর্মুলাটা। এখানে তুমি তাহলে কি করতে হবে না, two D equals to V T ব্যবহার করতে পারবা না, তোমাকে কি করতে হবে, এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। টু ডি মাইনাস এক্স সমান সমান হচ্ছে কত, ভি টু ইন্টু টি। তাহলে এটা কি, যখন সে সামনের দিকে দৌড় দিবে, তাহলে খেয়াল করো, তাহলে সুতরাং আমরা কি বলতে পারি, পিছনের দিকে দৌড় দিলে, পিছনের দিকে দৌড় দিলে, নিজেরাই বলো, দৌড় দিলে কি হবে তাহলে, টু ডি প্লাস এক্স সমান সমান হচ্ছে কত, ভি টু ইন্টু হচ্ছে কত, টি। বুঝতে পারছি কথা? টু ডি প্লাস এক্স সমান সমান ভি টু ইন্টু টি। আর যদি সামনের দিকে দৌড় দেয় টু ডি মাইনাস এক্স সমান সমান হচ্ছে কত, ভি টু ইন্টু টি। এখন এটা কনফিউশন হইতে পারে, তাই না? আমি মনে রাখার একটা টেকনিক বলছি, যেটা আমি আমি যেভাবে মনে রাখতাম, সেটা হচ্ছে কি, খেয়াল করো, ধরো সামনে পৃষ্ঠ আছে, আমি এখানে আছি, তাহলে আমি যদি সামনের দিকে দৌড় দেই, আমি যদি সামনের দিকে দৌড় দেই তাহলে কি দূরত্ব কমবে না?
কমলে আমরা কি করি? বিয়োগ করি। এই জন্য সামনের দিকে দৌড় দিলে টু ডি মাইনাস এক্স সমান সমান ভি টু টি। যখন পেছনের দিকে দৌড় দিবে, বলতো পৃষ্ঠর হচ্ছে দূরত্ব বাড়বে না, বাড়লে আমরা কি করি? যোগ করি। এই জন্য টু ডি প্লাস এক্স সমান সমান হচ্ছে কত? ভি টু টি। বুঝতে পারছি কথা? এখন কথা হচ্ছে তোমরা তো এরকম সিনারিও আঁকবা না, আমি তো এখানে সিনারিও আঁকছি সূত্র প্রমাণ করার জন্য। তো তোমরা তো ডিরেক্ট সূত্র লিখবা, ডিরেক্ট সূত্র তো এই এক্স এর পরিচয়টা দিতে হবে। তখন কিছুই না, তোমরা যা যা দেওয়া আছে সেই জিনিসটা উপরে লিখবা। এখানে লিখবা যে ধরি ব্যক্তিটি টি সেকেন্ড পর এক্স মিটার সামনের দিকে গিয়ে, যদি সামনের দিকের কথা বলে, আর যদি পেছনের দিকের কথা বলে তাহলে এক্স মিটার পেছনে গিয়ে প্রতিধ্বনি শুনতে পাবে। তাহলে আমরা জানি টু ডি মাইনাস এক্স সমান সমান ভি টু টি যদি সামনের দিকের কথা বলে, অথবা টু ডি প্লাস এক্স সমান সমান হচ্ছে ভি টু টি যদি পেছনের দিকের কথা বলে। বুঝতে পারছি কথা? এই হচ্ছে আমাদের কি দুইটা ফর্মুলা। এখন কথা হচ্ছে খেয়াল করো, ব্যক্তি তো দৌড় দিবে, এই এক্স এর ভ্যালু তো আমার জানা লাগবে, সূত্রতে এটা লিখবা, তারপর তো এক্স এর এই ভ্যালুগুলো তো তোমাকে বসাইতে হবে। এখন এক্স এর ভ্যালু এখানে দুইটা হইতে পারে, বুঝতে পারছো কথা? এক্স এর ভ্যালু এখানে দুইটা হইতে পারে, কি কি? ব্যক্তি যদি ব্যক্তি যদি ভি ওয়ান সমবেগে দৌড় দেয়, সমবেগে দৌড় দেয়, সেই ক্ষেত্রে এক্স সমান সমান কত হবে? ভি ওয়ান ইন্টু টি, মানে এই এক্স এর পরিবর্তে কি বসে দিবা? ভি ওয়ান ইন্টু টি বসে দিবা। আর ব্যক্তি যদি ত্বরণে দৌড় দেয়, ত্বরণে দৌড় দিলে ত্বরণে দৌড় দিলে দৌড় দিলে এক্স সমান সমান কত হবে? ইউটি প্লাস হচ্ছে কত? হাফ এ টি স্কোয়ার। বুঝতে পারছি কথা? দেখো এই যে ভি টু ওই পাশে যেটা আছে, ওই পাশে ডি এর অপোজিট পাশে যেটা থাকে সবসময় মাথায় রাখবা, ডি এর অপোজিট পাশে যেটা থাকে সেটা সবসময় কি হয়? শব্দের বেগ হয়। বুঝতে পারছি কথা? সবসময় শব্দের বেগ। তো এই ভি ওয়ান আর ভি টু নিয়ে ভেজাল বাদে দিও না। এই ভি ওয়ান কে আবার ওই যে V one divide by V two ওই সূত্রের ভি ওয়ান ভাইবো না, তাহলে কিন্তু মার্ডার, ওটা ভাবা যাবে না। বুঝতে পারছি কথা? আবার অনেকের কনফিউশন আছে, ভাইয়া অনেক সময় তো দেখি তিনশো বত্রিশ ব্যবহার করে, তিনশো তিরিশ ব্যবহার করে। তিনশো বত্রিশ পুরাতন বইতে ব্যবহার করতো ওই সূত্রে ভি ওয়ান এর জায়গায়। তো আমাদের বইতে যেহেতু তিনশো তিরিশ দেওয়া আছে, আমরা তিনশো তিরিশই ব্যবহার করব। বুঝতে পারছি কথা? তো এইটা হচ্ছে ফর্মুলা। তুমি এটা ব্যবহার করবা, ব্যবহার করে যদি সমবেগ প্রশ্ন যদি মানে ফার্স্ট অফ অল তুমি দেখবে যে সামনের দিকে দৌড় দিছে নাকি পেছনের দিকে দৌড় দিছে, ওই অনুযায়ী ফর্মুলা বসাবা। এরপরে দেখবা এক্স এর মান বসাইতে হবে। এখন যদি ব্যক্তি সমবেগের কথা বলা থাকে তাহলে এক্স এর পরিবর্তে এটা বসাই দিবা, আর যদি কি ত্বরণের কথা বলা থাকে তাহলে এক্স এর পরিবর্তে কি বসাই দিবা, এটা বসাই দিবা। শেষ। বুঝতে পারছি কথা? এই হচ্ছে ফর্মুলা। তো চলো আমরা একটু ম্যাথের দিকে যাই তাহলে। তাহলে একটু ম্যাথের দিকে যাই, একটা ম্যাথ করলে পরে এখান থেকে যত রকমের কোশ্চেন সবকিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কি পাচ্ছি? একটা হচ্ছে সামনের দিকে দৌড়, একটা হচ্ছে পেছনের দিকে দৌড়। তবে আমার সাথে সাথে পড়ো, সামনের দিকে দৌড় দিলে দূরত্ব কমে, এজন্য টু ডি মাইনাস এক্স সমান সমান ভি টু টি। আর যদি পেছনের দিকে দৌড় দেয় তাহলে দূরত্ব কমে, তাহলে টু ডি সরি পেছনের দিকে দৌড় দিলে দূরত্ব বাড়ে, টু ডি প্লাস এক্স সমান সমান কত হবে? ভি টু টি। ওকে, খেয়াল করো এখন একটা ম্যাথের দিকে যাই আমরা। তো ধরো এরকম একটা সিনারিওর কথা বলছে, ধরো সিনারিও এখানে বলছে এইটুকু দূরত্বের মান হচ্ছে one point two kilometre kilometre এই জায়গায় একজন ব্যক্তি দাঁড়ায় আছে, সে শব্দ করেই সামনের দিকে কি করছে, দশ মিটার পার সেকেন্ড বেগে দৌড় দিছে, শব্দ করেই সামনের দিকে দশ মিটার পার সেকেন্ড বেগ। তাহলে এটা হচ্ছে কার বেগ? ব্যক্তির বেগ। মানে এখানে বলছে যে শব্দের যে বেগ, শব্দের বেগ, সেই বেগের মানটা হচ্ছে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। এটুকু ইনফরমেশন দেওয়া আছে। ব্যক্তি এবং পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। বলছে যে ব্যক্তি শব্দ করেই সামনের দিকে দশ মিটার পার সেকেন্ড বেগে সমবেগে দৌড় দিছে। এখন এক নম্বর কোশ্চেন, ধাপে ধাপে কোশ্চেনগুলো বলছি। এক নম্বর কোশ্চেন বলছে ব্যক্তিটি ব্যক্তিটি প্রতিধ্বনি প্রতিধ্বনি শুনতে পাবে কি পাবে কি? এটা হচ্ছে প্রথম প্রশ্ন, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তাহলে প্রতিধ্বনি কখন শুনতে পাই? যখন টাইমের মানটা জিরো পয়েন্ট ওয়ান এর সমান অথবা তার চাইতে কি হয় বেশি হয়, তখন প্রতিধ্বনি শুনতে পাই। তাহলে এই ফর্মুলা থেকে আমরা কি করব, টাইমের ভ্যালু বের করব, তারপরে জিরো পয়েন্ট ওয়ান এর সাথে কি করব, কম্পেয়ার করব। তাহলে এখন খেয়াল করো, তাহলে এখানে আমরা সলিউশন করি এটার। তাহলে খেয়াল করো, প্রথমেই ওই সূত্রের সাথে মিলাবা। তাহলে ব্যক্তির বেগ বলা আছে, ব্যক্তির বেগ, ব্যক্তির বেগকে আমরা কি ধরছিলাম, ভি ওয়ান, তার মান কত, দশ মিটার পার সেকেন্ড। শব্দের বেগ বলা আছে, শব্দের বেগ, শব্দের বেগ কত আমাদের ভি টু, এটার মান হচ্ছে কত, তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এরপরে দূরত্ব বলা আছে, এই যে দূরত্ব ডি, ডি এটার মান কত বলা, one point two kilometre, one point two kilometre মানে হচ্ছে বারোশো মিটার। আমাকে টাইমের ভ্যালু বের করতে হবে। আমার সূত্র হচ্ছে কত, সামনের দিকে দৌড় দিছে, তাহলে টু ডি মাইনাস এক্স সমান সমান হচ্ছে কত, ভি টু টি। তখন তো এক্স এর পরিচয়টা দিতে হবে আমাকে, এই জন্য সুন্দর মতো এখানে লিখবা যে ধরি, ধরি ব্যক্তিটি টি সেকেন্ড পর এক্স মিটার সামনে গিয়ে, সামনে গিয়ে প্রতিধ্বনি শুনতে পাবে, প্রতিধ্বনি শুনতে পাবে, শুনতে পাবে, এটা আমি ধরে নিছি। তাহলে এখন সামনের দিকে দৌড় দিছে, তাহলে ওই ফর্মুলা ফেলো। তাহলে আমরা জানি কত, সামনের দিকে দৌড় দেওয়া মানে কি টু ডি মাইনাস এক্স সমান সমান ভি টু টি, এটা আমরা জানি। তাহলে এখন খেয়াল করো টু ডি কি করছে, ব্যক্তি সমবেগে দৌড় দিছে, তাহলে সমবেগে দৌড় দিলে এক্স এর সূত্র কি, V one into T, X equals, যেহেতু সমবেগে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস টু কত ভি টি, তাহলে এক্স অতিক্রান্ত দূরত্ব, তাহলে এক্স এর জায়গায় কি বসবে, ব্যক্তির বেগ কিন্তু যে সময় লাগে সেই সময়টা, তাহলে এই যে ভি ওয়ান ইন্টু হচ্ছে টি ইন্টু সমান সমান ভি টু ইন্টু টি। আমার দরকার টি এর মান, তাহলে টি গুলাকে এক পাশে বের করবো আমরা, তাহলে টু ডি ইকুয়ালস টু কত ভি টু টি প্লাস হচ্ছে কত ভি ওয়ান টি, তাহলে টু ডি সমান সমান ভি টু টি, টিটাকে কমন নিতে পারি আমরা, তাহলে কি হবে V one plus V two into হচ্ছে এই যে টিটাকে কমন নিয়ে নিছি, তাহলে বলো টি সমান সমান কত পাবো এখান থেকে, টু ডি ডিভাইডেড বাই হচ্ছে কত ভি টু প্লাস হচ্ছে ভি ওয়ান। এখন কথা দেখবা যে অনেকে অনেকে ডিরেক্ট এই সূত্রটাকেও ব্যবহার করে, অনেকে ডিরেক্ট এই সূত্রটাকেও ব্যবহার করে যে টি ইকুয়ালস টু কত, two D V two plus হচ্ছে কত ভি ওয়ান, যখন সামনের দিকে দৌড় দেয়, আর যখন পেছনের দিকে দৌড় দেয় টি সমান সমান two D V two minus হচ্ছে ভি ওয়ান। একটা মজার গল্প আছে এটা নিয়ে, বুঝছো? ম্যাথ করতেছি দাঁড়াও। আমি একটা স্টুডেন্টকে পড়াতাম বাসায় গিয়ে সেরে, এটা তো মেইন ফর্মুলা, এটা তো পরে আসে, এখান থেকে তো এটা আসে, অনেকে এটা ব্যবহার করে, আবার অনেক এখান থেকে করে আসে। তো আমি ওরা শিখেছি এইটা, আমি ওরা শিখেছি এইটা, তো ওদের পরীক্ষায় এইটাই আসছে, এই টপিক থেকে একটা কোশ্চিন আসছে। তো ও সামহাও ভুলে গেছে, মানে টপিকটা ভুলে গেছে। তো বান্ধবীদেরটা দেখে দেখে এটা বসাই করে দিয়ে আসছে, বান্ধবীরটা করে এটা দেখে দেখে করে দিয়ে আসছে এটা। এন্ড বাসায় এসে আমাকে বলতেছে পরের দিন, হ্যাঁ স্যার, হ্যাঁ আপনি আমার কি সূত্র পড়ান নাই, কি সূত্র পড়াইছেন, আমি গিয়ে দেখি আমার বান্ধবীর অন্য সূত্র দিয়ে করতেছে। আমি বলছি কোন সূত্র দিয়ে করতেছে? বলে যে এই যে সূত্র দিয়ে করতেছে। পরে লিখে দেখালো, বলে এই সূত্র দিয়ে করতেছে। আমি বললাম ওই সূত্রটাকে ভেঙে নিয়ে এসো তো, দেখো তো কোনটা আসে। পরে এই সূত্র ওরে দিয়ে ভাঙাইছেন, ভাঙাই দেখে কি ঘুরে ফিরে এই সূত্র আসতেছে। পরে মানে বলে সরি স্যার। পরে বললাম আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমরা আবার এরকম করো না। তাহলে টু ডি মাইনাস এক্স সমান হচ্ছে কত ভি টু, এটা হচ্ছে মেন মেইন ফর্মুলা, তোমরা এখান থেকে ভেঙে নিয়ে আসবা, এরপরে যা যা হবে সব সেম অ্যান্সার আসবে, যে যেটাই ব্যবহার করুক না কেন। এখন এখানে ভ্যালু বসাও, তাহলে টু ইন্টু হচ্ছে কত বারোশো ডিভাইড হচ্ছে কত তিনশো চল্লিশ প্লাস হচ্ছে কত দশ। দেখেন আমরা ভ্যালুটা বের করি, দেখি কত আসে। তাহলে বারো দোকানে কত চব্বিশ ডিভাইডেড বাই হচ্ছে তিনশো পঞ্চাশ, মান আসতেছে হচ্ছে কত, মান আসতেছে six point eight five, six point eight five second. তাহলে which is greater than কত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, সুতরাং প্রতিধ্বনি শুনতে পাবে। বুঝতে পারছি কথা? যেহেতু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড চাইতে আগে বেশি, সরি বেশি সময় পরে আসবে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা বড়, প্রতিধ্বনি শুনতে হলে টাইমের মান কি হতে জিরো পয়েন্ট ওয়ানের সমান অথবা এর চাইতে বড় হইতে হয়। হ্যাঁ আমার ওই শর্তটাকে ফুলফিল করতেছে, তার মানে প্রতিধ্বনি শুনতে পাবে। বুঝতে পারছি কথা? হ্যাঁ এই হচ্ছে টপিক, এরকম ম্যাথ আসবে, বুঝতে পারছি কথা? এখন খেয়াল করো একটা প্রশ্ন এখানে অ্যাড করে দিছে, কি বলছে? বলছে যে ব্যক্তিটা এখন কত সময় প্রতিধ্বনি শুনতে পাচ্ছে? সিক্স পয়েন্ট এইট ফাইভ সেকেন্ডে। এখন প্রশ্ন তোমাকে বলছে যে না, সে এখন এটা দিয়ে প্রতিধ্বনি শুনবে না। সে যদি প্রশ্নটা কি বলছে বুঝছো কথা, তোমাকে সেকেন্ড একটা প্রশ্ন বলছে, সেকেন্ড প্রশ্ন বলছে ব্যক্তিটি যদি ছয় সেকেন্ডে প্রতিধ্বনি শুনতে চায়, ছয় সেকেন্ডে প্রতিধ্বনি শুনতে চাইলে শুনতে চাইলে তাকে কত বেগে কত বেগে সামনে দৌড়াতে হবে, সামনের দিকে দৌড় দিতে হবে।
এটা ধরো প্রশ্নের মধ্যে বলে দিছে, মানে বলছে প্রতিধ্বনি শুনবে, হ্যাঁ ঠিক আছে প্রতিধ্বনি শুনতে পাবে, তবে ওরা টাইম বেঁধে দিছে সে কত সময়ের মধ্যে শুনবে, ছয় সেকেন্ডের মধ্যে শুনবে, ছয় সেকেন্ডের মধ্যে প্রতিধ্বনি শুনবে। তাহলে ওখানে বলছে তাকে কত বেগে দৌড়াইতে হবে। আগের এই আগের ম্যাথে কি এই যে এই বেগের মানটা তোমাকে বলে দিছিল যে কত বেগে দৌড়া দেবে সে, দশ মিটার পার সেকেন্ড বেগে। তখন তোমাকে বলছে তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, এখন বলছে হ্যাঁ সে প্রতিধ্বনি শুনতে পাবে, তার মানে এই যে টাইমটা, এই যে সূত্রে যে টাইমটা, এই টাইমের ভ্যালুটা বলে দিছে। তাহলে বলছে এই ভি ওয়ান এর মানটা কত হবে এটা তোমরা বের করো, মানে কত বেগে দৌড় দিতে হবে, এটাই তো সামনের দিকে দৌড় দিছে, তাহলে এই সূত্র বসাবা, তাহলে ব্যক্তির বেগটা কত হবে সেটা বের করতে বলছে, তাহলে ভি ওয়ান এর মানটা কত এটা বের করতে বলছে, যেখানে টাইম তোমাকে ছয় সেকেন্ড বলে দিছে। বুঝতে পারছো কথা? বুঝতে পারছি? বুঝতে পারছি? এখান থেকে ভি ওয়ান এর মানটা বের করে ফেলবা। ওকে, এরপর আরেকটা প্রশ্ন কি আসে, বলছে যে ব্যক্তিটি ছয় সেকেন্ডে প্রতিধ্বনি শুনতে শুনবে এবং দৌড় দিবে কত, দশ মিটার পার সেকেন্ড বেগে, দশ মিটার পার সেকেন্ড বেগে, তাহলে ওই দিনের তাপমাত্রাটাকে কত হইতে হবে? প্রশ্নটা এখন জুড়ে দিছে, এখন প্রশ্ন জুড়ে দিয়ে শুনতে চাইলে ওই দিনের তাপমাত্রা কত হতে হবে, ওই দিনের বা ওই স্থানের ওই স্থানের তাপমাত্রা তাপমাত্রা কত হতে হবে। মানে কি আগের প্রশ্ন বলছিল যে বেগ তার তিনশো চল্লিশই থাকবে এখানে, কিন্তু ব্যক্তির বেগকে কত হইতে হবে, ছয় সেকেন্ডে প্রতিধ্বনি শুনবে। এখন বলছে যে ব্যক্তিটি ছয় সেকেন্ডে প্রতিধ্বনি শুনবে এবং দৌড় দিবে কততে, দশ মিটার পার সেকেন্ডের সামনের দিকে দৌড় দিবে, তাহলে তাপমাত্রা কত হইতে হবে এটা তোমাকে এখন কি করতে বলছে, ফাইন্ড আউট করতে বলছে। এখন একটা জিনিস খেয়াল করো তো, তাপমাত্রার সাথে তাপমাত্রার সম্পর্ক কার, শব্দের বেগের। এই শব্দের বেগ আমার আছে কোথায়, শব্দের বেগ আছে আমার এই সূত্রে V one divided by V two equals to T one divide হচ্ছে কত, টি টু। এই সূত্রে আমার শব্দের বেগ আছে এবং এই সূত্রে আমার কি আছে, তাপমাত্রা আছে। বলতো এই দুইটা ভ্যালু তো ফিক্সড। এটা হচ্ছে কি যেই এই ভি টু হচ্ছে কি যেই তাপমাত্রায় আমরা কি করতে চাই, শব্দের বেগ বের করতে চাই, ওই তাপমাত্রা হচ্ছে কি শব্দের বেগটা। আর এটা হচ্ছে কি যেই তাপমাত্রায় শব্দের বেগটা তুমি বের করতে চাচ্ছ সেই তাপমাত্রার মান। যেই তাপমাত্রায় তুমি ধরো তোমাকে বলছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত, তাহলে এখানে আমরা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসকে কি করতাম, কেলভিনে কনভার্ট করে তারপর এখান থেকে কি করতাম, ভি টুর মান বের করতাম। বুঝতে পারছো কথা? ভি ওয়ান আর ভি টু, এটা তো আমার ভি ওয়ান আর টি ওয়ান, এটা তো আমার ফিক্সড ছিল, এই যে ভি ওয়ান আর টি ওয়ান এটা তো আমার ফিক্সড। আমাকে প্রশ্নের মধ্যে বলছে এখন যে ব্যক্তিটা ছয় সেকেন্ডে প্রতিধ্বনি শুনবে, তাহলে তাপমাত্রা কত হইতে হবে? তাপমাত্রার সাথে সম্পর্ক হচ্ছে কার, শব্দের বেগের।
তুমি কি করবা এখান থেকে, আগের বার কি করছো ভি ওয়ান বের করছো, এখন তুমি কি করবা ভি টু বের করবা। ওই ভি টুর মানটাকে কি করবা এখানে বসাই দিবা। এই যে এই যে ভি টুটা আছে, ভি টুর মানটাকে এখানে বসাই দিবা। তাহলে এখান থেকে যে টি টুটা পাবা ওইটাই হচ্ছে ওই তাপমাত্রার মান। এই সূত্রে কিন্তু এই টি ওয়ান আর টি টু এটা কিসে আসবে, কেলভিনে আসবে। তাহলে ওই ভি টুর মানটা এখানে বসাবা, ধরো ওখান থেকে সাপোজ তুমি ধরো তিনশো পাঁচ কেলভিন পাইছো, যদি সেলসিয়াসে কনভার্ট করতে চাও তাহলে এখান থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ করে দিবা, তাহলে সেটা সেলসিয়াসে গিয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে। বুঝতে পারছি কথা? তো এই টপ এই টাইপের যে প্রশ্নগুলো আছে এই টপিক থেকে, এই প্রশ্নগুলো এখান থেকে আসে। আশা করি বুঝতে পারছি। তো জিনিসগুলো সবাই ভালো মতো বাসায় প্র্যাকটিস করো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।